Hare Krishna. আবারও একটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সুস্থতা জীবন আমি কামনা করছি। দেখুন, আজকের পর্বে যে বিষয়টি আলোচনা করব, জীবনে বেঁচে থাকতে গেলে দাম বাড়িয়ে চলুন। আপনি যদি দাম না বাড়াতে পারেন তাহলে আপনার বাজারে কোনো মূল্য নেই। তাই দাম কি করে বাড়াবো, দাম বাড়াতে গেলে আমাকে কি কি করতে হবে, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তো ছটি আমি বলবো, ছটি বিষয় মাথায় রাখতে হবে। এই ছটি বিষয় মেনে চললেই আপনি আপনার ওজন একেবারে ঠিকঠাক জায়গাতেই রাখবেন। আপনার ওজন কোনো দিন কমবে না, কখনো কমবে না। আপনার পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকবে, আপনাকে সবাই সম্মান জানাবে, আপনাকে সবাই স্যালুট করবে। তাই চলুন, কি এমন কাজ করলে সারাটা জীবন আপনার সম্মান বজায় থাকবে, আপনার নিজের ওজন আপনি ধরে রাখতে পারবেন। তাই প্রথম যে ব্যাপারটি আমি বলবো, প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে, যারা আপনাকে মূল্য দেয় না, আপনাকে মূল্যায়ন করে না বা মূল্য দেয় না, এরকম মানুষের কাছ থেকে আপনি দূরে থাকুন, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। কারণ তাদের থেকে দূরত্ব বজায় না রাখলে ভবিষ্যৎ আপনার অন্ধকার। তারা সদা সর্বদা আপনাকে নিয়ে উপহাস করবে, আপনাকে অপমান করার চেষ্টা করবে। বারবার তাদের কাছে গেলে হুম তারা সুযোগ পেয়ে বসবে। তাই তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখাটাই শ্রেয়। এবার দুই নম্বরে বলি, বিনা প্রয়োজনে কাউকে সাহায্য করবেন না, বিনা প্রয়োজনে কাউকে পরামর্শ দেবেন না। সাহায্য করার কোনো প্রয়োজন নেই। কেউ যদি আপনার কাছে আসে সাহায্য চাওয়ার জন্য, আপনি ভেবেচিন্তে দেখবেন সেটা, যে এই সাহায্যটা আমি করতে কতটা সক্ষম এবং এই সাহায্যটা করা কি আমার পক্ষে উচিত হবে কিনা সেটাও বিবেচনা করবেন। আজকালকার যুগের পরিস্থিতি বলছে। তাই সাহায্য করবেন, ভেবেচিন্তে করবেন। অকারণে অযথা কাউকে সাহায্য কখনো করবেন না। আবার অযথা অকারণে বিনা প্রয়োজনে কাউকে আপনি পরামর্শ দেবেন না। ভালো পরামর্শ দেবেন। আপনি মানুষকে বিনা প্রয়োজনেই ধরুন সাহায্য করছেন, সাহায্য করলেন, পরামর্শ দিলেন মানুষকে অনেক, কিন্তু দেখবেন তারাই আপনাকে পরে থেকে আঘাত করবে। পরে থেকে প্রতিদানে আপনি শুধু দুঃখ ছাড়া, আঘাত ছাড়া কিছুই পাবেন না।
তাই বিনা প্রয়োজনে আপনি কখনো কাউকে সাহায্য করবেন না, আর বিনা প্রয়োজনে কাউকে ভালো পরামর্শ দেবেন না। হুম এবারে বলি তিন নম্বরটি, প্রয়োজনের বাইরে অতিরিক্ত কথা বলবেন না। আপনার দাম বাড়াতে গেলে আপনাকে এটা কিন্তু একটা মানে মূল্যবান অস্ত্র আপনার। আপনি বিনা প্রয়োজনে কথা বলবেন না, একেবারেই কথা বলবেন না। প্রয়োজনে কথা বলুন, প্রয়োজন ছাড়া কখনো কথা বলার চেষ্টাই করবেন না। দেখবেন আপনি নীরব থাকুন, সবাই আপনার সঙ্গে কথা বলার জন্য আসবে, তখন প্রয়োজনে বলুন, বেশি কথা বলবেন না। হুম আবার বেশি কথা বললে কি হয় জানেন? সম্মানটা নষ্ট হয়ে যায়, নিজের ওজনটা কমে যায়। তাই বিনা প্রয়োজনে কথা বলার চেষ্টা করবেন না। চার নম্বরটা হচ্ছে সাধারণভাবে বেঁচে থাকুন। সাধারণভাবে থাকা ভালো, কিন্তু বোকামি করবেন না। সাধারণভাবেই থাকুন, বসবাস করুন, সাধারণ জীবনযাপন করুন। কোনো শৌখিনতা, এমন কোনো শৌখিনতা রাখবেন না যে শৌখিনতা দেখে মানুষ আপনাকে উপহাস করে, সেই শৌখিনতা রাখার কোনো প্রয়োজন নেই। আপনি সাধারণভাবে চলুন, কিন্তু বোকামি করবেন না, সতর্কভাবে চলবেন, সাবধানতার সঙ্গে চলুন, কেউ আপনাকে ঠকাতে না পারে। সাধারণভাবে চললে কিন্তু সবাই ঠকাবার মতলব নিয়ে থাকে। তাই আপনি খুব সাবধানের সঙ্গে বসবাস করবেন, সাধারণভাবে থাকলেও সতর্কতা অবলম্বন করে চলবেন। পাঁচ নম্বরটি হচ্ছে ব্যক্তিত্ব এমনভাবে অর্জন করুন, ব্যক্তিত্ব এমন করে নিজেকে গড়ে তুলুন, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করুন, এমনভাবে প্রতিষ্ঠিত করুন যাতে করে আপনাকে কেউ অসম্মান করার সাহস না পায়, আপনাকে কটু কথা বলার কেউ সাহস না পায়। আপনার ব্যক্তিত্ব দেখে সবাই আপনাকে মানে স্যালুট করে, আপনার ব্যক্তিত্ব দেখে সবাই আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে, এমন কাজ করুন। এবারে ছয় নম্বরটি যেটি হচ্ছে নিজের সীমাবদ্ধতা আর নিজের সক্ষমতা। নিজের সীমাবদ্ধতা, নিজের কতটুকু আপনি, আপনার পরিস্থিতি কীরকম, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে কতটা সীমার মধ্যে থাকতে হবে, সেই সীমাবদ্ধতা।
আর নিজের সক্ষমতা, আপনার ক্ষমতা কতটুকু, সেই সক্ষমতা, এই দুটো বিষয়কে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই দুটো বিষয়, এগুলি সম্পর্কে সচেতন থাকতে হবে আপনাকে। আপনার ক্ষমতা যতটা ততটা ভাবে আপনাকে সেইভাবেই চলতে হবে। হুম আপনার ক্ষমতা যতটা, ক্ষমতার বাইরে কোনো কাজ করবেন না। আর আপনার যতটা সম্মান, তার থেকে বেশি সম্মান চাওয়ার চেষ্টা করবেন না, যেচে সম্মান চাওয়ার চেষ্টা করবেন না, সীমার মধ্যে থাকুন। হুম তাহলে আপনার সম্মান একই প্রকারভাবে থাকবে, একইভাবে মানুষ আপনাকে সম্মান জানাবে। তাই এদিকে লক্ষ্য আপনাকে রাখতে হবে। এই দুটো বিষয়ে আপনার সীমাবদ্ধতা, সক্ষমতা, এই দুটো বিষয়কে লক্ষ্য রেখে চলুন। আর এগুলোকে উন্নত করার চেষ্টা করুন, আপনার ক্ষমতা বাড়াবার চেষ্টা করুন। আপনার যে সম্মানের সিঁড়িটা, সেটা আরও এক ধাপ এগিয়ে যাক, এদিকে লক্ষ্য রেখে চলুন। নিজের কাজ করুন, নিজের কর্ম করুন, ভালোভাবে থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। এইভাবেই নিজের দামটাকে বাড়িয়ে চলুন এবং এইভাবেই নিজের মূল্যটাকে ধরে রাখার চেষ্টা করুন। সবাই যাতে আপনাকে সম্মান করে, তাই সবাই আপনাকে শ্রদ্ধা করুক, ঈশ্বরের কাছে এটা আমি কামনা করি। আপনি ভালো থাকুন, এই আবার কামনা করে আপনার চরণে আবারও কোটি কোটি দণ্ডবত নিবেদন করে আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ।